পুঁজ বের হইলো। এবার দেখেন পুজের পরে কেন পুঁজ হইলো সেটা একটু দেখেন। এবার এই যে আমি আর একটু বের করার চেষ্টা করতেছি, দেখেন ভিতরে কি পরিমাণে পাথর ছিল, অথচ তাদের ভাষ্য মতে তেমন কোনো উপসর্গ ছিল না, শুধু গ্যাস্ট্রিকের সমস্যা। আসসালামু আলাইকুম। আমার হাতে যে পিত্তথলিটি দেখা যাচ্ছে এটি এইমাত্র ল্যাপারোস্কোপির মাধ্যমে বের করে নিয়ে আসলাম। এই রোগীর উপসর্গ বলতে তেমন কিছুই ছিল না, শুধুমাত্র গ্যাস্ট্রিকের সমস্যা ছিল এবং গ্যাস্ট্রিকের ওষুধ খেলেও তার গ্যাস্ট্রিকের সমস্যা কমতো না। পরবর্তীতে একটু ব্যথা হয়, অর্থাৎ পেটের উপরে ব্যথা হয় এবং সাথে সাথেই ওনারা আল্ট্রাসাউন্ড করে এবং সেখানে শনাক্ত হয় যে পিত্তথলিতে পাথর। আজকে আমি অপারেশন করতে গিয়ে দেখলাম যে ওনারা যে বর্ণনাটা দিয়েছে যে হালকা মাত্র একবার ব্যথা হয়েছে, ওনাদের বর্ণনার সাথে অপারেশন করতে গিয়ে পিত্তথলির যে আর্কিটেকচার বা প্যাথোলজি সেটা মিলছে না। এটা দেখে মনে হচ্ছে যে এই রোগী দীর্ঘদিন ধরে ভুগতেছিল এবং পিত্তথলিতে অনেকবার ইনফেকশন হয়েছে এবং হয়তোবা পিত্তথলির ভিতরে যে পিত্তরস সেটির কালার পরিবর্তন হয়ে অনেকটা পুঁজের আকার ধারণ করে। অনেক চ্যালেঞ্জিং অপারেশন ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি। তবে দেখেন উপসর্গ রোগীর ভাষায় শুধুমাত্র তাদের গ্যাস্ট্রিকের একটু সমস্যা। আমরা একটু ওনার পিত্তথলিটা যদি ওপেন করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কোন মাত্রার ছিল। একটা সাধারণ পিত্তথলি কিন্তু অনেক পাতলা থাকে, ইভেন সেই ওয়ালের ভিতর থেকে ভিতরে রসটা পর্যন্ত দেখা যায়, কিন্তু এখানে বারবার ইনফেকশন হওয়ার ফলে ওয়ালটা অনেক মোটা হয়ে গেছে, কিছু কিছু জায়গায় কালো কালো ছোপ পড়ে গেছে, বারবার ইনফেকশন এবং অনেকটা গ্যাংগ্রিনের মতো রূপ ধারণ করেছে। আমরা এবার একটু এই রোগীর পিত্তথলিটা ওপেন করব, কিন্তু রোগীর কাছে যখন জিজ্ঞেস করলাম শুধু গ্যাস্ট্রিকের সমস্যা, অথচ আমি অপারেশন করতে গিয়ে দেখলাম যেটা আমি বলছিলাম যে দেখেন যে যে কোনো পিত্তথলি ওপেন করলেই হলুদ রঙের পিত্তরস বা পানি বের হবে। দেখেন এই রোগীর পিত্তথলিটা আমি একটু ওপেন করলাম, দেখেন পুঁজ বের হচ্ছে, পুঁজ। এটাকে বলা হয় পিত্তথলির ফোড়া, মেডিকেলের ভাষায় বলা হয় এম্পাইমা অফ গলব্লাডার। পুঁজ দিয়ে ভরে গেছে। অথচ এই রোগীর পেটে প্রচন্ড ব্যথা থাকার কথা ছিল, জ্বর থাকার কথা ছিল, বমি থাকার কথা ছিল, রোগী বলছে তার কোনো ওইরকম সমস্যা। দেখেন আমরা ওপেন করার পরে কি পরিমাণে পুঁজ বের হইলো। এবার দেখেন পুঁজের পরে কেন পুঁজ হইলো সেটা একটু দেখেন। এবার এই যে আমি আর একটু বের করার চেষ্টা করতেছি, দেখেন ভিতরে কি পরিমাণে পাথর ছিল, অথচ তাদের ভাষ্য মতে তেমন কোনো উপসর্গ ছিল না, শুধু গ্যাস্ট্রিকের সমস্যা। অথচ অনেক পাথর, সেই পাথর দিয়ে ইনফেকশন, পরবর্তীতে পিত্তথলির ফোড়া এবং অপারেশন করতে গিয়ে বেশ চ্যালেঞ্জের মুখোমুখি এবং আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত খুবই সুন্দরভাবে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে আমি অপারেশনটা শেষও করলাম। এজন্য অনেক সময় যে রোগ বা প্যাথোলজির অবস্থা থাকে সেটি রোগীর বর্ণনা বা উপসর্গের সাথে নাও মিলতে পারে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।